Welcome to my channel Bagish Education. Bagish sir, উচ্চ মাধ্যমিক বাংলা শিক্ষক। দীর্ঘদিন ধরে আমার অসংখ্য ছাত্রছাত্রী জীবনে প্রতিষ্ঠিত, তোমরাও হবে। আজকে আমি একাদশ শ্রেণী যারা পড়ছো, বাংলার যে সাম্যবাদী কবিতা, সে বিষয়টি তোমাদের একদম নিখুঁতভাবে আজকে পড়াবার চেষ্টা করছি। তোমরা যারা এখনও আমার পরিবারের সদস্য হতে পারোনি, তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না। এবং নিজেরা তো পড়বেই এবং প্রিয় বন্ধু ও বান্ধবী সকলের মধ্যে কিন্তু এটি শেয়ার করে দিও। তো যাই হোক, চলো আজকে তোমাদের যে সাম্যবাদী কবিতাটা সেটা কিন্তু আজকে দেখে নিই। দেখো, তোমরা ইতিমধ্যে জেনে গেছো পরীক্ষার ঘন্টা তোমাদের পড়ে গেছে, সেপ্টেম্বরই পরীক্ষা শুরু হচ্ছে 2 তারিখে। তোমাদের খুব তাড়াতাড়ি কিন্তু সিলেবাস শেষ করতে হবে। আমি চাইবো তোমরা কিন্তু অবশ্যই ভালো ফল করো বাংলাতে। আর ইতিমধ্যে তোমরা সবাই জেনে গেছো যে পরীক্ষা কিন্তু তোমাদের স্কুলে হবে এবং এমসিকিউ টাইপের প্রশ্ন হবে, তাই টেক্সট খুঁটিয়ে কিন্তু পড়তে হবে, পড়তে হলে ভালো নম্বর পাওয়ার চেষ্টা করতে হবে। আর চলো আজকে বিষয়টা নিয়ে দেরি না করে মূল বিষয় আসছি। তোমরা ইতিমধ্যে বইও পেয়ে গেছো, এটা তোমাদের অনেকগুলো বই আমি ইতিমধ্যে দেখেছি কোন বই তোমরা পড়বে। এই বইটা তোমাদের এইমসের বই, সেখানে টেক্সটের মধ্যেই কিন্তু রেফারেন্সের মধ্যেই তোমাদের এই টেক্সট দেওয়া আছে। এই বইটিতে আমি ইউজ করি, এখানে কিন্তু সমস্ত বিষয় একসঙ্গে পেয়ে যাবে, টেক্সট এবং তোমাদের কিছু প্রশ্ন উত্তর একসাথেই। তাহলে এই যে তোমাদের সাম্যবাদী কবিতা, দেখো এই কবিতাটি তোমাদের উৎস গ্রন্থ কি? এই গ্রন্থটি তোমাদের লাগল পত্রিকায় একদম 1332 বঙ্গাব্দে প্রকাশিত হয়। এই পত্রিকাতে প্রথম 1332 সালে ও সংখ্যায় প্রকাশিত হয় 1920 খ্রিস্টাব্দ ইংরেজির প্রথম এটা প্রকাশ। সর্বহারা কাব্যগ্রন্থের এটা প্রশ্ন হতে পারে, পরে কিন্তু এটা প্রকাশিত হয় সঞ্চিতা কাব্যগ্রন্থের মধ্যে। তো আমরা দেখব সাম্যবাদী বলতে কি বোঝায়। সাম্যবাদী বলতে বোঝায় সকলেই সমান। নজরুল ইসলাম বিদ্রোহের প্রতীক, ধর্মের মধ্যে উনি কিন্তু ভণ্ডামি মানতেন না। নিজে ইসলাম বা মুসলিম হওয়া সত্ত্বেও প্রমীলা নামে এক ব্রাহ্মণ মেয়েকে বিয়ে করেছিলেন এবং প্রত্যেক ধর্মের বিরুদ্ধে যে গোঁড়ামি, তার বিরুদ্ধেই কিন্তু গভীর প্রতিবাদ। সারা পৃথিবীর যত ধর্ম আছে সব ধর্মের মধ্যে কিন্তু কোনো প্রভেদ নেই। উনি হৃদয়কে সবচেয়ে বড় মন্দির, মসজিদ, দেবালয় বলে চিহ্নিত করেছেন। আমরা তোমাদের সেখানে না গিয়ে আমরা মূল বিষয়ের মধ্যে প্রবেশ করার চেষ্টা করছি। দেখো কবিতার প্রথমে কি আছে, গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান। কবি বলছেন আমি সাম্যের গান গাই, যেখানে আসিয়া সমস্ত কিছু বাধা আমাদের দূর হয়ে গেছে, যেখানে কিন্তু ধর্মের মধ্যে প্রভেদ করে মানুষের মধ্যে ভেদাভেদ করে রাখা যায় না। ধর্মের জন্য মানুষ নয়, মানুষের জন্য ধর্ম, মানুষ সৃষ্টি করেছে ধর্ম। তো যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, এইখানে এই ভারত, এই মানুষের মধ্যে মিশে আছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, এখানে আমাদের মধ্যে কোনো প্রভেদ হতে পারে না। তাই কবি বলছেন গাহি সাম্যের গান, কে তুমি পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চারবাক চেলা বলে যাও, বলো সব, বলো আরও। অর্থাৎ তুমি নিজেকে কি বলে প্রতিপন্ন করবে? তুমি কি পার্সি? তুমি যদি পার্সি হও, জরথুষ্ট্র পারসিক জাতি আছে, তোমরা জানো, এই জরথুষ্ট্রদের ধর্মাবলম্বী যারা আছেন তারা কিন্তু পারসিক জাতি। পারস্য দেশের ইরানের অধিবাসীদের আমরা বলি পার্সি। তা তুমি কি পার্সি? তুমি কি জৈন? মহাবীর যে জিন প্রবর্তন করেন মহাবীর, তাই তার ধর্মকে বলা হয় জৈন। তা তুমি কি জৈন? ইহুদি? ইহুদি মানেও তোমরা জানো প্রাচীন পৃথিবীতে এক জু নামক এক জাতি ছিল, সেইটাই তোমাদের ইহুদি জাতি। তা ইহুদি জাতি তুমি কি আছো তোমার মধ্যে? কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল। সাঁওতালদের তোমরা জানো অস্ট্রিক ভাষা গোষ্ঠীর, ভাষা বংশের একদম প্রাচীন ভারতীয় ভাষা গোষ্ঠী। ভিল, আর ভিলকেও তোমরা জানো, ভিল হচ্ছে যে ভারতীয় উপমহাদেশের এক পাহাড় সংলগ্ন গারো পাহাড় এলাকায় একটা মানুষ। তা যাই হোক, এই আদিবাসী মানুষেরা যাই হোক, পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, গারো পাহাড়ে এটা থাকে বলে এদের গারো বলে থাকি আমরা। গারো সংলগ্ন আদিবাসীদের আমরা গারো বলি। তাই বলছে তুমি কে? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস। কনফুসিয়াস আমরা জানি চীন দেশের ধর্মগুরু, রাষ্ট্রচিন্তাবিদ। তিনি মানুষের ব্যক্তি কল্যাণের জন্য অন্যায়ের বিরুদ্ধে কিন্তু প্রচার করেছিলেন এবং তিনি তার মত পথ ধরে আমরা জানি বহুদূর এগিয়ে গেছে চীনের যে রেনেসাঁস বা নবজাগরণ। তো আমরা সেই কনফুসিয়াসের কথা বলছি। তো চারবাক চেলা, চারবাক জানো যে যিনি ধর্ম মানেন না তাকে চারবাক ঋষি বলি। চারবাকদের একটা কিন্তু তোমাদের চারবাক মতবাদও আছে, এই ক্লাস 11-এ পড়া হয়। চারবাক চেলা, যারা ঈশ্বর মানে না তারা চারবাক, অর্থাৎ নাস্তিক সম্প্রদায়। তা তুমি কি চারবাক চেলা? বলে যাও, বলো আরও যা কিছু, বন্ধু যা খুশি কও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও। কেতাব মানে ধর্মগ্রন্থ। তুমি যা খুশি ধর্মের হও না কেন, তোমার পেটের মধ্যে, পিঠের মধ্যে, কাঁধের মধ্যে, মগজের মধ্যে, যেখানে খুশি তুমি পুঁথি এবং কেতাব বা ধর্মগ্রন্থ বহন করে নিয়ে যাও, তবুও তোমার মধ্যে কোনো পার্থক্য থাকবে না। এই পৃথিবীর একটাই জাতি, সে জাতির নাম মানুষ জাতি। আর আমাদের ভেদাভেদ করে রেখেছে ধর্মগ্রন্থ। কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্দ, আবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত। অর্থাৎ বিভিন্ন মানুষ বিভিন্ন ধর্ম গ্রন্থ আছে। কোরআন কাদের ধর্মগ্রন্থ? কোরআন হচ্ছে ইসলামদের। পুরাণ কাদের? পুরাণ হিন্দুদের, অষ্টাদশ পুরাণ, 18টা পুরাণ আছে। বেদও হিন্দুদের জানো, এবং এতে 4টা বেদ আছে তোমরা জানো, ঋক, সাম, যজু, অথর্ব। ব্যাস বা কৃষ্ণদ্বৈপায়ন এই বেদ রচনা করেছেন, বেদব্যাস, তাই থেকে বেদের উৎপত্তি হতে পারে। তা বেদ কিন্তু আমাদের এক প্রাচীন গ্রন্থ আর্যদের। তাই বলছে যে তুমি বেদ, বেদান্ত, বেদান্ত আমাদের বেদ থেকে অংশ বেদান্ত। তো এই বেদ বা বেদান্ত, বেদ প্লাস অন্ত, অর্থাৎ বেদান্ত মানে উপনিষদ, বৈদিক যুগের তোমার সবচেয়ে সমৃদ্ধ দার্শনিকতার এটি কিন্তু উদাহরণ। এবং বেদান্তে জ্ঞানবিদ্যাকে শ্রেষ্ঠ বিদ্যারূপে স্বীকৃতি দেওয়া হয়েছে। জ্ঞানবিদ্যা মানেই ব্রহ্মবিদ্যা বা পরাবিদ্যা। তো তুমি যে খুশি যা হতে পারো। তাই বলছে কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক। বাইবেল কাদের ধর্মগ্রন্থ? বাইবেল হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ধর্ম খ্রিস্টানদের। ত্রিপিটক কাদের? ত্রিপিটক বৌদ্ধদের। তোমরা জানো ভারতবর্ষে যখন উচ্চ বর্ণের অত্যাচার নিম্ন বর্ণের ওপর নেমে এসেছিল, তখন ভারতবর্ষে 63টা প্রতিবাদী ধর্ম সৃষ্টি হয়েছিল। রাজার ছেলেরা কিন্তু সিংহাসন ছেড়ে মানুষের জন্য বেরিয়ে পড়েছিল, যেমন শাক্যমুনি গৌতম বুদ্ধ, যেমন মহাবীর জৈন, এরকম অনেকেই আছে, এরা এক একটা ধর্ম প্রচার করে গেছেন। তো তাই বলছে তুমি যে খুশি হও না কেন, কিন্তু কেন পণ্ডশ্রম মগজে হানিচ শুল, কিন্তু এই সমস্ত ধর্মগ্রন্থ পড়াশুনো করে কেন অহেতুক শ্রম নষ্ট করছো? এর চেয়ে তুমি যদি কর্মের জন্য অন্য কিছু পড়ো কাজে লাগবে। ধর্মগ্রন্থের ঈশ্বরের অবতার পড়ে লাভ নেই, পণ্ডশ্রম হবে, তুমি নিজের ব্রেনটাকে নষ্ট করবে, শুল দিয়ে আঘাত করা হবে। তাই বলছে এগুলো কিন্তু কখনো করো না। তাই তোমাদের বলছে যে দোকানে কেন এ দর কষাকষি, দোকানে কেন, দোকান মানে কি? যে সমস্ত দোকানে ধর্মগ্রন্থ পাওয়া যায় সেখানে দর কষাকষি করি। এ বলছে আমার ধর্ম বড়, ও বলছে আমার ধর্ম বড়, এই নিয়ে আমাদের কেন দর কষাকষি? পথে ফুটে তাজা ফুল, পথের মধ্যে ফুল ফোটা সত্ত্বেও আমরা ভগবানকে খুঁজতে যাই। ভগবান তো এই মানুষের মধ্যে রয়েছেন, অসহায় মানুষের মধ্যে ভগবান বিরাজ করছেন। এখানেই তুমি কিন্তু ভগবানকে পেয়ে যাবে। ভগবানকে খোঁজার জন্য কোনো মন্দিরে মসজিদে ছুটতে হবে না। পথের পাশে যে তাজা ফুল ফুটে আছে সেই ফুলকেই তুমি সংগ্রহ করো, সেটিই তোমার দেবতা। এই জন্য তোমাকে বনের গভীরে ঢোকার কোনো প্রয়োজন নেই। তাই বলছেন দোকানে কেন দর কষাকষি, পথে ফুটে তাজা ফুল, তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান তোমার মধ্যেই রয়েছে, ধর্মগ্রন্থ সমস্ত জ্ঞান তোমার মধ্যে রয়েছে। তাই তুমি বাইরে তুমি কোনো জ্ঞান অর্জনে ধর্মগ্রন্থ প্রয়োজন নেই। সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে রাখো নিজ প্রাণ, নিজের প্রাণকে উপলব্ধি করো, সমস্ত উত্তর তুমি পেয়ে যাবে। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তুমিই তো দেবতা, তুমিই যুগের অবতার। যদি ভালো কাজ করো তুমি হবে দেবতা, আর খারাপ কাজ করলে তুমি হবে ভিলেন বা অসুর। তা তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয় বিশ্ব দেউল, সকলের দেবতার। এই হৃদয়ের মধ্যেই রয়েছে দেউল, অর্থাৎ বিরাট একটা স্থাপত্য, বিরাট একটা আশ্রয়স্থল দেবতার। মনকে পবিত্র করলে সব দেবতা হৃদয়ের মধ্যে আসবে। তাই বলছে তোমার হৃদয় বিশ্বদেউল সকলের দেবতারে, কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে? নিজের হৃদয়ের মধ্যে দেবতাকে প্রতিষ্ঠিত না করে তুমি কেন মৃত কঙ্কাল পুঁথি এসবকে নিয়ে খোঁজাখুঁজি করো? হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। অর্থাৎ তিনি কে? ভগবান। যখন মানুষে মানুষে ভেদাভেদ, ধর্মে ধর্মে ভেদাভেদ, তখন স্বর্গলোকে, অমৃত মানে স্বর্গলোকে, সেখানে কিন্তু হৃদয়ের মধ্যে নিভৃত অন্তরালে বসে তিনি কিন্তু হাসেন। অর্থাৎ তুমি যখন মানুষকে ভালোবাসবে না, ঈশ্বর তোমাকে কিন্তু কখনো ধরা দেবে না। মন্দির মসজিদে দেবতা নেই, দেবতা আছে কিন্তু মানুষের মধ্যে। তাই কবি কি বলছেন দেখো, যে বন্ধু বন্ধু বলিনি ঝুট, ঝুট মানে মিথ্যে কথা, আমি কিন্তু মিথ্যে কথা বলিনি। কেতাব, তো এই যে মিথ্যে কথা কেন বলিনি না, এটা সব পণ্ডশ্রম চলছে। ধর্মগ্রন্থ পড়ে তোমার জীবনে উন্নতি কখনো হতে পারে না। এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট, যার যতই হোক না কেন, এই হৃদয়ের মাঝখানে যদি আশ্রয় নিতে পারো তুমি দেবতাকে পাবে। এই হৃদয়েই সেই নীলাচল, অর্থাৎ এই হৃদয়ের মধ্যেই নীলাচল কেন বলছি? পুরীর আরেক নাম নীল পর্বত থাকার জন্য একে নীলাচল বলা হয়। তা এইখানেই রয়েছে নীলাচল। তোমাকে নীলাচল যাওয়ার প্রয়োজন নেই, পুরী যাওয়ার প্রয়োজন নেই, জগন্নাথ দেবের কাছে যাওয়ার প্রয়োজন নেই। হৃদয়ের মধ্যেই তুমি নীলাচলকে প্রতিষ্ঠিত করো। হৃদয়, এই হৃদয়ই তোমার নীলাচল। কাশী, মথুরা, বৃন্দাবন, বুদ্ধ গয়া এ, জেরুজালেম এ, মদিনা কাবা ভবন, মসজিদ এই, মন্দির এই, এই হৃদয়। অর্থাৎ এইখানে তুমি সব দেবতাকে পেয়ে যাবে, তোমাকে এর জন্য কিন্তু কোথাও যাওয়ার প্রয়োজন নেই। এইখানেই তোমার আছে নীলাচল, অর্থাৎ এই হৃদয়ের মধ্যেই তুমি পাবে তোমার তীর্থক্ষেত্র হিন্দুদের জগন্নাথ দেবের ধাম নীলাচল, এইখানেই পাবে কাশীধাম তীর্থক্ষেত্র, এখানেই পাবে মথুরা, এখানে বৃন্দাবন, এখানে বুদ্ধগয়া, জেরুজালেম, এবং তুমি পাবে এখানে মদিনা, কাবা ভবন, ইসলামদের তীর্থক্ষেত্রগুলো সব তুমি কিন্তু মদিনা, জেরুজালেম সব তোমরা জানো। জেরুজালেম একটা বিখ্যাত প্যালেস্টাইনের নগর, যেখানে মুসলমান ইহুদিরা কাছে এটা পবিত্র স্থান। এবং এই নগরটা বহুবার আক্রান্ত অবরুদ্ধ হয়েছে, তোমরা জানো। আর মদিনা হচ্ছে মুসলমানদের তীর্থের মক্কার পরেই মদিনা স্থান, এটিও আরব দেশের এক বিরাট অঞ্চল জুড়ে অবস্থিত আছে। আর কাবা ভবন হচ্ছে তোমার আরব দেশে বিখ্যাত শহর, পবিত্র মসজিদ অন্দরমহল তোমাদের কাবা শরীফ। ভক্তপ্রাণ মুসলমানরা বছরে তিনবার দর্শন করতে যায় দক্ষিণ পূর্ব কোণে কালো পাথরে ঢাকা সেই হজরত আদমের, তোমরা যদি দেখতে চাও সেখানে দেখবে যে স্বর্গ থেকে চ্যুত বলে কথিত আছে। আর কাবা শরীফকে সামনে রেখেই সমস্ত মুসলমানরা এখনও নমাজ পড়েন। তো যাই হোক না কেন, এই হলো তোমাদের বিষয়। তো এই জন্য বলছেন যে এইখানে আসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট, এই হৃদয় সে নীলাচল, এ মদিনা কাবা ভবন, মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয়, এইখানে বসে ঈসা মুসা পেল সত্যের পরিচয়। ঈসা মুসাকে, ঈসা মানে বুঝতে পারছো, ঈশ্বর রূপে কথিত যীশু খ্রিস্ট, তাকেই বলছি আমরা এখানে ঈসা। ইনি খ্রিস্টান ধর্মের প্রবর্তক, খ্রিস্টানদের আরাধ্য দেবতা। প্যালেস্টাইন বেথলেহেম শহরে মেরি এবং পিতা জোসেফের ঘরে তার জন্ম। হিব্রু ই শব্দ থেকে ঈশা শব্দটি উৎপত্তি হয়েছে। তাহলে আমরা এই ঈশা আমরা বুঝতে পারছি। তাই এখানে দেখো কি বলছে যে এইখানে আর মুসা বুঝতে পারছো, ইহুদিদের ধর্মপ্রচারক মোজেস, জন্মস্থান মিশর, তিনি মেষ পালক, ঈশ্বরের আবেদনে তিনি ইহুদিদের প্যালেস্টাইনে আসেন এবং সিনাই পর্বতের শিখরে আরোহণ করেন। ইহুদি পালন করা কতগুলো ধর্মবিদ ঈশ্বর তার দেন এবং সেগুলি বাইবেলের 10 আজ্ঞা বা 10 কমান্ডেন্টস নামে প্রসিদ্ধ হয়ে আছে। ইনি হলো সেই মুসা। তা এই ঈশা মুসা সবকে উপলব্ধি করতে হলে তোমার কিন্তু হৃদয়ের মধ্যে সব কিছু থাকবে, আর কোথাও তোমার কিন্তু যাওয়ার প্রয়োজন নেই। তাই বলছেন যে দেখো এইখানে এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা। অর্থাৎ বাঁশির কিশোর মানে তোমাদের বুঝতেই পারছো যে বাঁশির কিশোর মানে বংশীধারী প্রেমময় কিশোর কৃষ্ণকেই এখানে চিহ্নিত করা হয়েছে, যিনি কৃষ্ণ বৈষ্ণবদের আরাধ্য দেবতা, তার কথা বলছে। এই রণভূমি বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, অর্থাৎ কৃষ্ণকে আমরা জানি একজন বাঁশির কিশোর, যিনি গরুর পাল নিয়ে ঘুরে বেড়াতেন। সে বাঁশির কিশোর চরিত্রহীন বলেও তোমরা শ্রীকৃষ্ণ কীর্তনে পড়বে, আর তিনি তার কথা অনুযায়ী রচিত হলো মহাগীতা। তাই বলছে বাঁশির কিশোর প্রেমময়, তার কাছে কিন্তু গীতা রচিত হয়েছে। তাই আমরা দেখতে পাই তার কথা কিন্তু এখানে উল্লেখ্য আছে আমাদের কাছে। তো যাই হোক, তোমরা এখানে সেই তার কথা এখানে পড়বে যে এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, এই মাঠ হলো মেষের নবীর খোদার মিতা। অর্থাৎ এই মাঠেই তো সেই কৃষ্ণ এসেছিলেন এবং এই মাঠেই তো তোমরা জানো যে এই মাঠের মধ্যেই কিন্তু আমাদের বাঁশির কিশোর তার মত প্রচার করে গেছেন। তো এই হৃদয়ের ধ্যান মাঝে গুহা বসিয়া শাক্যমুনি। শাক্যমুনি কে? শাক্যমুনি শাক্য বংশের মুনি হতেন বুদ্ধদেব, তিনিও কিন্তু ধ্যান গুহা থেকে বেরিয়ে গিয়েছিলেন। ত্যাজিল রাজ্য মহামানবের বেদনা ডাক শুনি রাজবংশে জন্মেও মানুষের সেবার জন্য উনি চিরকালের জন্য চলে গিয়েছিলেন। শূদ্র সন্ন্যাসী এই মহান বীর, আমাদের মহামানব ধর্মীয় ব্যক্তিত্ব গৌতম বুদ্ধ, বৌদ্ধ ধর্মের প্রচারক, তিনি কিন্তু বেরিয়ে গিয়েছিলেন। ত্যাজিল রাজ্য মহামানবের মহাবেদনার গান শুনি মানুষের যন্ত্রণার জন্য রাজপুত্র হয়েও বেরিয়ে পড়লেন চিরকালের জন্য পথে। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান। কন্দরে মানে হচ্ছে এই গর্তের মধ্যে, এই হৃদয় গর্তের মধ্যে আমরা কিন্তু আরব দুলাল কিন্তু শুনেছি গান। আরব দুলালকে, আরব দুলাল হচ্ছে তোমাদের আরব দেশের ছেলে। এখানে অবশ্যই হজরত মোহাম্মদকে বোঝানো হয়েছে, ইসলাম ধর্মের প্রবর্তক। তিনি নিরাকার একেশ্বরবাদী এবং মক্কা ছেড়ে মদিনায় চলে আসেন। সমগ্র আরব জুড়ে তিনি কি ইসলাম ধর্ম প্রচার করেছিলেন। জানো যে তিনি খাদিজা বিবি এক বিধবা মহিলাকে বিয়ে করার জন্য তাকে কিন্তু মক্কা ছেড়ে চিরকালের জন্য মদিনায় পাঠিয়ে দেন, দ্বীপান্তর করা হয়। এই মর্মান্তিক জীবনের কথা আছে, তবুও তিনি মানুষের জন্য কাজ করে গেছেন। তো এই যে যার কথা বলছি আমরা, তিনি কিন্তু আরব দুলাল হজরত মোহাম্মদ, উনিও ডাক শুনেছেন মানুষের জন্য। এইখানে বসে গাইলেন তিনি কোরআনের সামগান। এই হৃদয় মন্দির থেকেই তিনি কিন্তু কোরআনের সামগান, কোরআনের সামগান মানে কোরআন অর্থাৎ যা সাম্যতা আছে সেই সামগান, অর্থাৎ কোরআন আর আমাদের আর যে সামগান আছে আর্যদের, সেখানেও সামগান আছে। তো এখানে তিনি কিন্তু কোরআনের সামগান গেয়েছিলেন। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় মন্দির কাবা নাই, এই হৃদয় সবচেয়ে বড় মন্দির, এর চেয়ে কোনো বড় মন্দির আর হতে পারে না। তো যাই হোক, তোমাদের বিষয়টা আশা করি বুঝতে পেরেছ। তোমাদের যে মূল বিষয় বা মূল টপিক তোমাদের এতক্ষণ ধরে যেটা আলোচনা করে দিলাম, এখান থেকে তোমাদের কিছু প্রশ্ন হয়ে থাকে, সেইগুলো নিয়েও তোমাদের আজকে আলোচনা করে দেব, সেগুলো তোমরা কিন্তু করতে পারো। যেমন ধরো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের কাছে আসছি। তো কী কী প্রশ্ন গুরুত্বপূর্ণ? এটি কোন কাব্যগ্রন্থ থেকে প্রকাশ? ঠিক আছে, তোমাদের হবে, দেখো এখানে কি প্র্যাকটিস সেটটিও আলোচনা করতে পারো তোমরা। সাম্যবাদী কবিতাটি কোন কাব্যগ্রন্থ হবে? এখানের মধ্যে বুঝতেই পারছো, আমি কিন্তু আগে আলোচনা করি সর্বহারা। সাম্যবাদী কবি কোন পত্রিকা প্রকাশ? নিচে নাগল পত্রিকা হবে। সাম্যবাদী নাগল পত্রিকার সংখ্যা এটা কিন্তু পৌষ মাস হবে। কনফুসিয়াস একজন কে? উনি কিন্তু একজন ধর্মগুরু, ইহুদি একটি জাতি, সাঁওতাল অস্ট্রিক ভাষাগোষ্ঠী থেকে এসেছে। এইভাবে তোমরা কিন্তু প্র্যাকটিস করে যাও। চার্বাক হলেন একজন নাস্তিক দার্শনিক। কনফুসিয়াস যেখানকার দার্শনিক তিনি কিন্তু অবশ্যই চীন। কবি যে গান গাওয়ার কথা বলেছেন সেটা হবে সাম্যের গান। কবি যেখানে সাম্যের গান গাইতে চান সেখানে এসে এক হয়ে গেছে কি সব বাধা ব্যবধান। কবি যেখানে সাম্যের গান গাইতে চান সেখানে মিশেছে কি বলো? সেখানে মিশেছে সব জাতি। পুঁথি ও কেতাব দুটি শব্দ কিন্তু আরবি ফার্সি থেকে এসেছে। কোরআন যাদের ধর্মগ্রন্থ তারা কিন্তু অবশ্যই হবে ইসলাম ধর্ম। এই জাতীয় এমসিকিউ প্রশ্ন তোমাদের পরীক্ষায় হবে, তাই প্র্যাকটিসের পর প্র্যাকটিস করো, টেক্সট ভালো করে বোঝো। ত্রিপিটকের যে ভাষায় লেখা সেটা পালি ভাষা, নিশ্চয়ই বুঝতে পারছো। ত্রিপিটকের ভাগগুলি কটি ভাগে বিভক্ত? ত্রিপিটক তিনটি ভাগে, বিনয় পিটক, সূত্রপিটক, অভিধর্ম পিটক। জেন্দ আবেস্তা কাদের ধর্মগ্রন্থ? জেন্দ আবেস্তা হচ্ছে এখানে, জেন্দ আবেস্তা এখানে পারসিকদের। গ্রন্থ সাহেব এখানে কার ধর্মমত প্রচার আছে? গুরু নানকের। কবি যে জন্য ধর্মগ্রন্থ পড়ার কথা বলেছেন সেটা কিসের জন্য? সেটা কিন্তু জ্ঞানের জন্য। ধর্মগ্রন্থ পাঠ হলো কবির মতে এক পণ্ডশ্রম। তাজা ফুল কোথায় ফোটে? তাজা ফুল ফোটে তোমার এখানে পথে। সকল কেতাব যেখানে রয়েছে সেটা কোথায়? মানুষের হৃদয়ে। কবির মতে সমস্ত গ্রন্থের পাশাপাশি আর যা রয়েছে সেটা কিন্তু সমস্ত কালের জ্ঞান। সকল শাস্ত্রের খোঁজ পাওয়া যাবে যেখানে, সেটা কিন্তু অবশ্যই মানুষের মধ্যেই, নিজ প্রাণের মধ্যে। মানুষের দেবতাকে খোঁজার জন্য খুঁজে ফেরে কোথায়? না, আমরা খুঁজে ফেরি মৃত কঙ্কালে। ঝুট মানে কি? হিন্দি শব্দ। সত্যের পরিচয় কে পেয়েছিল? ঈসা, মুসা, খ। মদিনা যে ধর্মগ্রন্থের ক্ষেত্র সেটি কিন্তু এটি হবে ইসলাম ধর্মের ক্ষেত্র। তাই তোমরা কিন্তু এগুলো প্র্যাকটিস করো। ঈশা বলেন ঈসা ইসলাম ধর্মের একজন নবী। বুদ্ধগয়া কোন নদীর তীরে? কৌশী। কবিতায় উপাস্য হিসেবে উল্লেখ আছে উপাস্যস্থল, তাহলে মন্দির, মসজিদ, গির্জা সবগুলি হবে। ঈশ্বর যেখানে অবস্থান করেন সেটা কি হবে? অমৃত হিয়ার অন্তরালে। বাঁশির কিশোর গাইলেন বীর মহামানবের গান। বাঁশির কিশোরের বলতে এখানে কাকে বলা হয়েছে? বাঁশির কিশোর বলতে এখানে তোমাদের বলা হয়েছে কৃষ্ণকে। মেষে রাখাল বলতেও এখানে কাকে বলা হয়েছে? হযরত মুহাম্মদকে। নবী মানে পয়গম্বর। শাক্যমুনি হচ্ছেন গৌতম বুদ্ধ। গৌতম বুদ্ধকে শাক্যমুনি বলার কারণ কি? শাক্য বংশে জন্মগ্রহণ করেন। শাক্যমুনি যা ত্যাগ করেছিলেন কি? রাজ্য। শাক্যমুনি কোন রাজ্য ত্যাগ করেছিলেন? মানুষের দুঃখের জন্য উনি রাজ্য ত্যাগ করেছিলেন। তারপরে দেখো, সমস্ত প্র্যাকটিস তোমরা করতে থাকো, তোমরা তোমাদের কাছে। তারপরে দেখো ঈশা, ঈশা কোন ধর্মের প্রবর্তক? ঈশাকে না, ঈশা কিন্তু নবী রসুল দুটোই হবে। বুদ্ধগয়া কোন নদীর তীরে অবস্থিত? কোশি বলেছি। কবিতায় উপাসনা স্থল হিসেবে উল্লেখ আছে, ওইগুলো বললাম প্রত্যেকটা। তাহলে তোমাদের এই সমস্ত বিষয়গুলো প্র্যাকটিস করো ভালো করে। শূন্যস্থানে তোমাদের কিছু প্রশ্ন আসতে পারে, এই ধরনের প্রশ্ন তোমাদের হয়, চার রকমের কোশ্চেন থাকবে বলা হয়েছে। তো সেই শূন্যস্থানগুলো নিয়েও একটু তোমরা আলোচনা করতেই পারো, যা তোমরা অবশ্যই যে টেক্সটগুলি ভালো খুঁটিয়ে পড়ো সেক্ষেত্রেও তোমাদের তো পরীক্ষায় একদম নিশ্চিত রূপে কমন পাবে যদি তোমরা এই সমস্ত টেক্সটগুলোকে খুঁটিয়ে পড়ো। কি আছে? গাহি ড্যাশ গান কি হবে? সাম্যের গান। পেটে পিঠে কাঁধে কি হবে? না, এর মধ্যে হবে মগজে। তোমাতে রয়েছে সকল কি ধর্ম, তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার। তোমার হৃদয় ড্যাশ সকলের দেবতার বিশ্বদেউল। কেন খুঁজে পেল দেবতা ঠাকুর? কি হবে এখানে? মৃত কঙ্কালে। এই ড্যাশ নীলাচল কাশী, এই হৃদয় ই হবে। এইখানে বসে ঈসা মুসা পেল ড্যাশ সত্যের পরিচয় হবে। এই রণভূমি ড্যাশ কিশোর গাইতে গাই মহাগীতা, এখানে বাঁশির কিশোর হবে। এই মাঠে মেষের ড্যাশ, মেষের ড্যাশ, এখানে কিন্তু নবীরা এখানে হবে এই বাঁশির। আচ্ছা, তারপরে দেখো শূন্যস্থানগুলো ভালো করে কবিতা করলেই তোমরা খুব ইজিলি কিন্তু সব উত্তর পেয়ে যাবে। তারপরে ড্যাশ এই ধ্যান গুহা মাঝে, তো এখানে নিশ্চয়ই পর্বতের হবে। এই হৃদয়ের গুহা মাঝে বসিয়া কে হবে? দেখো শাক্যমুনি হবে। আচ্ছা, এই ড্যাশ আরবের দুলাল শুনিতেন আহ্বান, কি হবে? রাখাল হবে। আচ্ছা, এইখানে বসে গাইলেন তিনি, কি হবে? এই উত্তর তোমার কাছে হবে অবশ্যই কোরআনের। আর তোমাদের এই ধরনের ম্যাচিং প্রশ্ন হবে। সাঁওতাল শব্দটি কী থেকে এসেছে? সাঁওতাল শব্দটি কিন্তু কী থেকে এসেছে, এরমভাবে অপশান থাকবে। সান্তাল, সামন্তপাল, কখ ভুল কখ ঠিক, কোনটা হবে? এই প্রশ্নের উত্তর হবে ক ভুল খ ঠিক। সাঁওতাল ভুল, কিন্তু খটা হচ্ছে তোমার সামন্তপাল এখান থেকে এসেছে। এইরকম কিছু প্রশ্ন তোমাদের কিন্তু হবে। তোমাদের কী কী প্রশ্ন হতো এই ধরনের কোশ্চেন তোমরা কিন্তু অবশ্যই করবে। যাই হোক, এতক্ষণ ধরে তোমাদের কিন্তু বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করলাম। তোমরা নিখুঁতভাবে কবিতা পড়ো, প্র্যাকটিস করো, তোমাদের বাংলা পরীক্ষা প্রত্যেকের ভালো হবে। সিলেবাস এমন কিছু নয়, পুরো মার্কস তুলতে হলে 40-এ 40 তুলতে হলে নিয়মিতভাবে ক্লাস করো। আর কেমন লাগলো ক্লাসটি অবশ্যই জানিও, তোমাদের কমেন্টে আশা থাকি। এবং কথা দিচ্ছি পরীক্ষার সময় আরও জানিয়ে দেবো, এক্সপার্ট টিচারদের তৈরি নোট সাজেশন এবং গাইড তোমরা পাবে এখান থেকে, এই চ্যানেল থেকে। বেস্ট অফ লাক, সকলে ভালো থাকে এবং তোমরা কিন্তু অবশ্যই প্রত্যেকটি ভিডিও দেখো, তোমাদের কিন্তু বাংলা পরীক্ষা ভালো হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এই পর্যন্ত সকলে ভালো থেকো।